রাধে রাধে।
একদিন নারদমুনি ভগবানকে জিজ্ঞাসা করছেন, প্রভু তোমার সন্ন্যাসী ভক্ত বেশি প্রিয় না গৃহস্থী ভক্ত বেশি প্রিয়? ভগবান একটু স্মিত হেসে উত্তর দিয়ে বললেন, গৃহস্থী ভক্তই আমার বেশি প্রিয়। তখন নারদমুনি বলছেন, তবে আমারও এবার একটা বিবাহ করে ফেলার দরকার। আমি কেন অকারণ বিবাহ না করে ঘুরে বেড়াবো? নারদমুনির মনে তারপর আবার একটি প্রশ্ন আসলো যে, আচ্ছা প্রভু, এখানে আমি মাতা পিতা পরিবার পত্নী সব কিছু ছেড়ে দিয়েছি তোমার জন্য, সেখানে এখনও পর্যন্ত তোমার গৃহস্থী ভক্তরাই সবচাইতে বেশি প্রিয়? তখন প্রভু হেসে বললেন যে, দেখো নারদ, তুমি সব কিছু ছেড়ে দিয়েছ আমার জন্য, আমার জন্য সর্বকিছু পরিত্যাগ করতে, সব কিছুর আসক্তি ত্যাগ করতে তুমি একটুও দ্বিধাগ্রস্ত করনি। তবে জানো, আমার গৃহস্থী ভক্ত তাদের মধ্যে বিশেষত্ব কি? বলছে কি? তখন বলছে, আমার গৃহস্থী ভক্ত সবার সাথে থেকেও সে আমাকে যে ছাড়তে পারছে না, সে আমার অতি প্রিয় গো। সে সংসার, ধর্ম, মাতা পিতা, পরিবার, পত্নী, সন্তান সন্ততি সব কিছু বুকের মধ্যে জড়িয়ে রেখেও সে আমাকে ছাড়তে পারছে না। আমার প্রতি তার প্রেম একটুও কমে না, আর আমারও তার প্রতি প্রেম একটুও কমে না। এই জন্যই গৃহস্থী ভক্ত আমার প্রিয়। সন্ন্যাসী বৈরাগী সে তো প্রিয় বটেই, কিন্তু গৃহস্থী ভক্ত এত দৃঢ়তার সঙ্গে সব কিছু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে এবং নিরন্তর আমার ভজন করে, সেই জন্যই তো গৃহস্থী ভক্ত আমার অতীব প্রিয়।